শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবে। যে যেখান দিয়ে দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আমার ব্লগ চ্যানেলে আমার বন্ধু হয়ে থাকার জন্য। তা এই দেখো, সকালবেলা উঠে আমি আগে ফার্স্টে যা কাজ করি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বেশ মশারিটা গুছিয়ে নিয়েছি। এবার ইয়েটা ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নেবো, দিয়ে তারপরে আস্তে আস্তে আমার কাজ। একটা কাজ করা মানে যুদ্ধ করা সংসারে। সকাল থেকে এখন ধরো ছোটো দিনের বেলা কাজ করা মানে যুদ্ধ করা। একটার পর একটা কাজ না করলে পরে সময় বা টাইমের মধ্যে কাজ কটা সেরে উঠতে পারবো না। তাই দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা তোলাটাও একটা বড় কাজ। এটা সকালবেলা না যদি তুলি না, বেলা হয়ে যায়। তখন লোকজন আসলে পরে বিছানাটা অগুছালো থাকলে তখন দেখতেও খুব খারাপ লাগে, শুনতেও খুব খারাপ লাগে। যার জন্য আগে বিছানাটাকে তুলে নিলাম। দিয়ে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নেবো, তারপরে বাদ বাকি কাজগুলো করব। এ দেখো ঘরটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। এটা পুরনো ফোন তো, ধরো আমার ফোন, আমি প্রথম থেকেই পুরনো ফোনেই ভিডিও করি। সময়ে ধরো পরিষ্কার ইয়ে হয়, আবার সময়ে কেন এরকম ঘোলা ঘোলা ইয়ে হয় জানি না। লাইট জ্বলছে তাও ভালো পরিষ্কার ছবি হচ্ছে না। তোমরা একটু ইয়ে করে নিও, কষ্ট করে দেখে নিও। দিয়ে দেখো ঘরটাকে ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে বস্তাগুলো ঝাড়া দিয়ে নিয়ে আসবো। মাটির ঘর, উঠোনও মাটি, যার জন্য খুব ধুলো হয়। ঘরটাকে বস্তাগুলোকে ঝেড়ে গুছিয়ে তারপরে নিয়ে আসবো, দিয়ে তারপরে ঘরটাকে নিকিয়ে নেবো। দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম তো তোমার দাদা ভাই সে বৃহস্পতিবারের কথা, সেই মাছ আনা নিয়ে একটু রাগারাগি হয়েছিল। যাই হোক, সে মাছ আমার কথা মতো সে মাছ নিয়ে এসেছিলো। তা ধরো সেই বৃহস্পতিবারে মাছ করেছিলাম, তারপরে শুক্রবারে পাশের বাড়ি নেমন্তন্ন ছিল, সেদিন করা হয়নি। তারপরে শনিবার তোমার নিরামিষ খায়, তার পছন্দের খাবার রান্না করেছিলাম, পোস্ত ডাল, ভেজ ডাল, যাই হোক করেছিলাম। দিয়ে আজ রবিবার, তা তোমার দাদা ভাই সে মাছ কিন্তু এখনও রয়েছে আমার, ভেজে রাখা আছে, ফ্রিজে আছে। আর তোমার দাদা ভাই মাংস খাবো বলে মাংস নিয়ে এসেছে। এখানে একটা দেশি মুরগি কেটেছে, জানো তো, সেই দেশি মুরগিটা কাটা হয়েছে তোমার হলো গিয়ে অনেক বড়, 4 কেজি ওজনের মুরগি হয়েছে। অত অত মাংস আমরা নিতে পারি না, আর ধরো 350 টাকা কেজি, যার জন্যে আমাদের 300 মাংস নিয়েছে আর একটু ছাল নিয়েছে, মুরগির ছাল, দেশি মুরগির ছাল। তবে কোনো দিন ছালটা করিনি, তা আমার ছেলে বেছেছে, যে কষ্ট করেই হোক বেছেছে ছালগুলো, সবটা নিইনি, কিছুটা নিয়েছে। দিয়ে ছাল আর মাংস দিয়ে রান্না করবো। তাহলে তোমরা দেখো, তোমার দাদা ভাইয়ের পছন্দের খাবার আজকে রান্না করব, মানে দেশি মুরগির লাল লাল ঝোল করব।
এ দেখো কটা সার্ফও ভিজাবো, জামা কাপড়গুলো খুব ময়লা হয়েছে, তাই একটু গরম গ্যাসে গরম জল করে নিলাম, দিয়ে সার্ফ দিয়ে জামা কাপড় কটা ভিজিয়ে নিয়ে কাচাকুচি করে নেব। আমাদের কলপার যেহেতু একটাই, তিনজনা তিন জায় ব্যবহার করি ওই কলপার, সেজন্য সবসময় সব কিছু দেখিয়ে উঠতে পারি না তোমাদেরকে বন্ধুরা। তা কাচাকুচিটা করে নিচ্ছি, কিন্তু তোমাদের দেখাতে পারবো না, কারণ হলো আমার যাও ছোটো যাও কাচাকুচি করছে, ওর ছেলে তো ছোটো, ও রোজই কাচাকুচি করে। দিয়ে দেখো সার্ফে ভিজিয়ে দিচ্ছি কটা, সার্ফে ভিজিয়ে দিয়ে তারপরে আগে গরম জল করে ভিজিয়ে দিয়ে রাখলাম, তাহলে ভালো ছাড়বে। দিয়ে বাদ বাকি কাজগুলো তারপরে করবো আস্তে আস্তে। জানো তো তোমার দাদা ভাইয়ের, যেন তোমাদের দাদা ভাইয়ের খুব রাগ। এর আগে একবার সে আমার শ্বশুর বলেছিল, তুই শুধু ভাত খাবি, কাজ যখন করতে পারিস না শুধু ভাত খাবি, বেশি বলেছিল। আর ওকে একা বলিনি, আরও ওরা যেহেতু তিন ভাই ছিল, ওরা তিন ভাই, তো আরও দু ভাইকে শুনিয়ে ওকে কথাটা বলেছিল ওর ওপর দিয়ে, কিন্তু ওর গায়ে লেগে গিয়েছিলো। যেন এক মাস শুধু নুন দিয়ে ভাত খেয়েছিল, কোনো সবজি কোনো তরকারি কিচ্ছু নিইনি। যার জন্য ও রেগে গেলে আমার খুব ভয় লাগে, যদি রাগ করে না খায় স্বয়ং ভগবান নেমে আসলেও ও খাবে না, সেই শুধু ভাতই খাবে। যার জন্য ওর মন জুগিয়ে আমাকে চলতে হয়। ও যেটা চায় আর কি সেটাই, ভালোর ভালো, যখন ভালো থাকে তোমার সব কাজ করে দেবে, সব রকম করে দেবে, কিছু নয়। কিন্তু ও রেগে গেলে ওর জ্ঞান থাকে না, মানে কিছু করে ফেলবে না, কিছু করবে না, তোমাকে মারধরও করবে না, কিন্তু নিজের ওপরে রাগ, নিজের শরীরে অত্যাচার করবে, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। ও দেখো এই ছাইগুলো, উনুনের ছাইগুলো তুলে নিচ্ছি, ফেলবো না, ওখানে যেখানে বাসন মাজি ওখানে রাখবো, হাঁড়ি কড়াই মাজতে তো লাগে, তাই একটু সার্ফ দিয়ে, সার্ফ মিশিয়ে নিয়ে মাজলে পরে বাসনগুলো পরিষ্কার হয়ে যায়। তবে আমি সাবানও ব্যবহার করি, ছাইটা আমার লাগে হাঁড়ি কড়াই মাজার জন্যে। যাই হোক, ওই দেখো নিকিয়ে নিচ্ছি আমার কাঠের উনুন, পাইপের উনুন, উনুনটা নিকিয়ে পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে ঘরটা মুছে নেব, দিয়ে তারপরে কাচাকুচি করে তারপর তোমার স্নান করব। উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি, বেলা হয়ে গিয়েছে এখন। রোদ উঠে গেলে ভালো দেখা যায়, উঠোনটাকে ঝাড় দিলে পরে কেমন ঘোলা ঘোলা লাগে। এর আগের দেখেছো তোমরা ছবি, আমি ভিডিও করেছি, ভালো আসেনি, তার জন্য বেলা হয়ে রোদ উঠে গিয়েছে বলে উঠোন ঝাড় দেওয়াটা তোমাদেরকে শেয়ার করলাম না। ঘরটাকে মুছে নিলাম। ঘরটা কিন্তু সার নয়, সিমেন্ট বালি দিয়ে মাজা, আমরা দুই মানুষই করেছিলাম, খুব একটা ভালো হয়নি, যা হয়েছে। দিয়ে দেখো এই ঘরে চলে আসলাম, এই ঘরটা সরি ঘর স্নান হয়ে গিয়েছে, দিয়ে তখন ছেলে পড়াচ্ছিলো বলে ঘরটা ঝাড় দেওয়া মোছা হয়নি, স্নান করে নিয়ে ঘরটাকে মুছে দিচ্ছি, জলনাতা দিয়ে মুছে নিচ্ছি, দিয়ে তারপরে ঠাকুর পুজোটা দেবো, দিয়ে তারপরে রান্না চাপাবো।
আমি ভালো ভয়েসটা দিতে পারি না, কথা বলতে পারি না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও বন্ধুরা। নিজের আপন বোন দিদি ভেবে আমাকে একটু তোমরা ইয়ে করো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। ও দেখো ঠাকুরটাকে পুজো দিয়ে নিচ্ছি। এখানে দেওয়াল আলমারি আছে ঘরে, ওই দেওয়াল আলমারিতে কটা ঠাকুর আছে। এটা এমনি ঠাকুর পাতিয়ে পুজো দেওয়া, জল মিষ্টি দেওয়া। আমার শাশুড়ি এখনও লক্ষ্মী ভাগ করে কাউকে দেয়নি, তাই আমরা সেরকমভাবে ঘট পাতিয়ে পুজো করি না, এমনিই পুজো করি। ঠাকুরকে ঘরে তো ধরো আলাদা ব্যবসা ইয়ে যে সবই তো আছে সংসার ইয়ে, যার জন্যে ঠাকুর রেখে একটু ধূপ ধুনো দেওয়া, জল মিষ্টি দেওয়া, এটাই আর কি। একটু লক্ষ্মীনারায়ণ আছে, রাধাকৃষ্ণ ঠাকুর আছে, আর এখানটা কালী ঠাকুর, আর এখানে বীর হনুমান ঠাকুর, এই চারটে ঠাকুর আর শিব ঠাকুর আছে এই কটায়। ও দেখো কাচাকুচি করা হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি কাচাকুচি কটা। তাই দেখো জামা কাপড় কটা ছাদে নিয়ে গেলাম, দিয়ে এবার মেলে দেবো। জামা কাপড় কটা মেলে দিয়ে তারপরে এসে রান্না চাপাবো। কাঠ নেবো, কাঠ নিয়ে তারপরে রান্না চাপাবো। কাঠ নেই জানো তো, জ্বালানির কাঠটা নেই, কী করবো, তোমাদের দাদাভাই এনে দেয়, দিয়ে বাইরে থেকে আনে মাঠ থেকে। তা বাড়িতে কটা পালুটি আছে সেইগুলোই নিয়ে এসে রান্না চাপাবো। তোমাদের সামনে যে কটা ভিজিয়েছি তার বাইরেও অনেক কটা ভিজিয়েছিলাম, দেখানো হয়নি তোমাদেরকে। আমার গায়ের ব্লাউজটাও ভিজিয়ে দিয়েছি, উলিকটের ব্লাউজ ছিল, তোমার দাদাভাইয়ের একটা সোয়েটার বললো কেচে দাও, সেটাও কেচে দিলাম। দিয়ে সব ছাদে মেলে দিয়ে আসলাম, রোদে শুকিয়ে যাবে। স্নান করে চলে আসলাম, এবার মাথাটা আঁচড়ে নেব। মাথাটা আঁচড়ে নিয়ে তারপরে আবার খাবার জোগাড় করা, ধরো জলখাবেলায় তো খেতে হবে, এমনি বেলা হয়ে গেল ওইসব কাচাকুচি করে। এখন প্রায় 9টা বেজে গিয়েছে বন্ধুরা। শীতের বেলা তো কাজ করতে করতেই বেলা হয়ে যাচ্ছে, যার জন্য 9টা বেজে গিয়েছে। এবার দেখি কী করি। হ্যাঁ দেখো মাথাটা আঁচড়ে সিঁদুর পরে নেবো, দিয়ে স্নান করে আগে ধরো এইসব কাজগুলো করে নিলাম, ঠাকুর ঘর মুছে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, দিয়ে এসে মাথাটা আঁচড়ে নিলাম, মাথা আঁচড়ে সিঁদুরটা পরে নেবো। দিয়ে তারপরে ধরো বেলা হয়ে গিয়েছে অনেকটাই, বেলা অনেকটাই হয়ে গিয়েছে। আবার ধরো এই খাবারের জোগাড় করতে হবে, 10টার মধ্যে আবার ভাত চাই, ভাত ছাড়া মুড়ি খেতে চায় না, তবে বললে পরে খায় এক এক সময় মুড়িও খায় না তা নয়, তবে দুটো ভাতই করব।
বন্ধুরা, আমার কোনো স্ট্যান্ড নেই, এখানে ওখানে ঠেকনো দিয়ে ফোনটাকে রেখে তবেই আমি করি। এবার দেখো বেলা হয়ে গিয়েছে বলে টমেটো আলু ভাতে দিয়ে ডেস্কি করে গ্যাসে ভাত চাপিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে ভাত খেয়ে নেবো। দিয়ে দেখো কাঠ নেই বলে ওখান দিয়ে আবার কাঠ ভাঙতে গেলাম, দিয়ে কাঠ কটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আবার রান্না চাপাবো। তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করো বন্ধুরা, আর একটা কমেন্ট করে অবশ্যই লিখো ভিডিওটা আমার কেমন হলো। তোমাদের কমেন্ট আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও করতে। যাই হোক, ওই পালুটি কাঠগুলো ধরো ভেঙে ভেঙে নিয়ে আসছি, ওইভাবে তো দিয়ে উনুন ধরানো যায় না, খুব অসুবিধা হয়। তাও একটু ভেঙে যেটুকুনি পারছি, মানে অনেক দিন হয়ে গেছে তো সরু পালুটি চামচি হয়ে গেছে, ভাঙাও যাচ্ছে না হাতে করে, তাও জোর দিয়ে দিয়ে ভাঙতে হচ্ছে। ভেঙে নিয়ে এসে তারপরে ভাত চাপাবো। যে কটা পারলাম এ কটাই নিয়ে চলে আসবো, এ কটাই নিয়ে আসলাম, দিয়ে এসে ভাতটা চাপিয়ে দেবো। গরিব মানুষ সব চারদিকে চিন্তা, চাল আনতে পান্তা ফুরায় গো, যার জন্যে জ্বালানি না থাকলে জ্বালানির জোগাড়, তারপরে দিয়ে এদিকে ভাতের চালের কন্ট্রোল দিচ্ছে না ধরো, সেও এক চিন্তা, কন্ট্রোলটা কবে দেবে। কন্ট্রোলটা দিলে সবসময় ঘরে চালটা থাকে, চাল বাড়ন্ত এখন কিনে নিয়ে আসছে, তারপরে ভাত চাপানো হচ্ছে। এ দেখো রান্নাঘরে চলে এসেছি, ভাতটা চাপিয়ে দিলাম। দিয়ে তোর আগের দিনকার উচ্ছে আছে তিনটে, সেই উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজবো। আর বললাম না দেশি মুরগি নিয়েছে, দেশি মুরগির মাংস 300 নিয়েছে, সেই মাংস আর একটু ছাল আছে, ছালটা দিয়ে মাংস দিয়ে করবো। মাংসটা তো কম, যার জন্য একটু ছালটা দিলে বাড়বে, দিয়ে আমাদের তিনজনের ভালোভাবেই হয়ে যাবে। দিয়ে সেই উচ্ছেগুলো জিরি জিরি করে কুটে নিচ্ছি, উচ্ছে আলু ভাজা করব। উচ্ছেটা কম আছে তো, তিনটে উচ্ছে আছে, উচ্ছে বলতে করলা একটু বড়ো সাইজেরই তিনটে আছে, উচ্ছে দিয়ে ওই করলা দিয়ে আলু দিয়ে ভাজা করব। সেই ভাজা কটা কুটে নিচ্ছি। দেখো জ্বালানি সেরকম নেই খুব একটা, যাই হোক ওই পালুটিগুলো দিয়ে দিয়ে জাল দিয়ে ভাতটা রান্না করছি। ভাতটা হয়ে গেলে তারপরে উচ্ছেটা ভাজবো, উচ্ছেটা ভেজে মাংসটা রান্না করব। তার আগে জল গরম করে নিয়ে ছালটা ছাড়িয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হলো না বন্ধুরা, সেটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হবে। সারাদিন কী করি না করি সব যদি শেয়ার করি অনেক বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য অত বড়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, উচ্ছেটা ভেজে নেবো। ভাতটা নামিয়ে নিয়েছি, দিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম, দিয়ে তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে উচ্ছে কটা ভেজে নেবো। দেখো উচ্ছে কটাও ভাজা হয়ে গিয়েছে। উচ্ছে ভাজতে ভাজতে এদিকে বাটনাটাও আমার করা হয়ে গিয়েছে, বাটনা মাংসর আলু সব কুটা হয়ে গিয়েছে। দিয়ে উচ্ছেটা নামিয়ে নিয়ে তারপরে মাংস করব। আমরা বেশি কিছু রান্না করি না জানো তো, বুঝে শুনে খেতে হবে, সেইভাবে আমরা দুটো পদ হলেই আমাদের হয়ে যায়। ওই দেখো ছালটা ছেলে ছাড়িয়েছে, বেশি নিয়ে নি, ওই অল্পই ছাল নিয়েছে, ওই ছালটা কুচিয়ে নেব। ছাল আর একটু মাংস তোমাদের দেখাচ্ছি মাংসটা, দাঁড়াও। দেখো মাংস বড় মুরগি তো, ওই দুটো চর্বি আর ওই দেখো 5 পিস মাংস হয়েছে, মানে তিনজনের আমাদের 2 পিস করে হবে। যাই হোক চর্বিটা তো ধরো গলেই যাবে, যার জন্য ওই ছালটা নিয়েছে। ছালটা হলে পরে একটু তরকারিটা বাড়বে, তাহলে আমাদের দুবেলা ভালোভাবে হয়ে যাবে। দেখো তেজপাতা, লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কটা দিয়ে দিলাম। পেঁয়াজ কটা দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। আলুটা আগে ভেজে কষিয়ে রেখে দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো, দিয়ে তারপরে মাংস আর ছালটা দেবো। এটা ভিডিও ক্যামেরাটা ঘুরে গিয়েছে কী করে যে কী জানি, ভিডিওটা করতে গিয়ে এরকম ঘুরে গিয়েছে, কিন্তু আর তো করতে পারবো না, যার জন্য আর কাটিনি গো, ওরকমই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো মাংসটা আর ছালটা কুচিয়ে ছোটো সাইজ করে নিয়েছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। চিকেনের লাল ঝোল, লাল লাল ঝোল, হেভি কালারটা হয়েছিল জানো না বন্ধুরা, খেতেও হেভি টেস্টি হয়েছিল, কিন্তু 1 ঘন্টা সময় লেগেছিলো সেদ্ধ হতে। প্রেসার কুকারে দিইনি, কাঠের জালেই করেছিলাম, আর অল্প আছে। দেখো আলু কটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। চর্বিটাও দিয়ে দিলাম, এবার চর্বিটা লাস্টে দিলাম, আগে দিলে গলে যাবে। চর্বিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিলাম, একটু বেশি করেই জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, ফুটাবো এখন। এবার দেখো প্রায় হয়ে গিয়েছে, এবার নামাবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তার আগে দুবার নেড়ে নিয়েছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। মাংসটা হয়ে গেল। এবারে দেখো বাসন কটা মেজে নেবো, কড়াই গামলি একটু বাসন যেগুলো ছিল সে কটা মেজে নেব। কড়াইটা গামলিটা মেজে নিলে পরে পরে খাওয়া দাওয়ার পরে বাসনটা কম হয়, নাহলে খেয়ে দিয়ে বাসন মাজতে খুব কষ্ট হয় বন্ধুরা, যার জন্য আগেই মেজে নিচ্ছি, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব।
আঁকাটাও গুছিয়ে নিয়েছি, আঁকা গুছানো হয়ে গিয়েছে, সব কাজই হয়ে গিয়েছে প্রায়। আজকে আর দোকান খুলিনি বন্ধুরা, শরীরটা ভালো নয়, দিয়ে দোকানটা আর খুলিনি, দোকানটা এখন বন্ধই আছে। যাই হোক, এবার খাওয়া দাওয়াটা করে নেবো। বাসন কটা মাজা হয়ে গেলেই খাওয়া দাওয়া করে নেবো। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও। এখন দুদিন না এই লোহার কড়াইটাই করছি, ওই সাদা কড়াইটাই করলে পরে পুড়ে যাচ্ছে, মাজতে গেলে খুব কষ্ট হচ্ছে, দিয়ে আমার এই ঘাড়ে ব্যথা, শিরায় টান লাগছে, দিয়ে যন্ত্রণা করছে খুব পরে, যার জন্য আর লোহার কড়াইতে এখন দুদিন রান্না করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট দেবেন। ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার আসবো কালকের ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে নিয়ে। শুভ দুপুর।